হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মধ্যে চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে ইনকো ব্র্যান্ডের কম্প্রেসর দেখানোর চেষ্টা করবো, এয়ার কম্প্রেসর ওয়েবসাইটে কিন্তু আমাদের এগুলোর দাম ডিটেলস সব কিছু দেওয়া আছে। এটা 15 লিটার, 24 লিটার, 50 লিটার এবং 100 লিটার হবে ইনকো ব্র্যান্ডের আমাদের। তারপর সাফারি আছে আমাদের, ওইগুলো 30 লিটার, 24 লিটার, 15 লিটার, 100 লিটার, 200 লিটার পর্যন্ত কিন্তু আমাদের কাছে সাফারি নামে হবে, সাফারি ব্র্যান্ডের হবে। আর এটা হচ্ছে ইনকো ব্র্যান্ড। ইনকোটা সম্পূর্ণ হচ্ছে নয়েজলেস, অয়েল ফ্রি, ডিজিটাল। তারা হচ্ছে সব থেকে ভালো মানের কোনো কম্প্রেসর কিনতে যাচ্ছেন তারা কিন্তু ইনকো ব্র্যান্ডের এই কম্প্রেসরগুলো কিনতে পারেন আমাদের কাছ থেকে। 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। বর্তমান মূল্যটি জানার জন্য আমাদের Imo Number, হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করতে পারেন। আমাদের Imo Number এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটি স্ক্রিনে পেয়ে যাবেন। সেখান থেকে আপনার নাম, নাম্বার, অ্যাড্রেস দিয়ে আমাদের কাছে অর্ডার দিতে পারেন। Dhaka এবং ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন, অথবা সরাসরি আমাদের শপে এসে কিন্তু এগুলো নিতে পারবেন। আমাদের শপের লোকেশন ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। শনি থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত ওপেন থাকে আমাদের শপটি। যে কোনো সময় এসে আমাদের কাছ থেকে যে কোনো কম্প্রেসর পারচেস করতে পারেন। আমাদের কাছে হচ্ছে সাফারি ব্র্যান্ড পাবেন, ইনকো পাবেন, তারপর হচ্ছে আপনার টোটাল ব্র্যান্ডের হচ্ছে কম্প্রেসর পাবেন, ক্রাউন ব্র্যান্ডের কম্প্রেসর পাবেন। যাদের প্রয়োজন হবে আমাদের কাছে যোগাযোগ করবেন। আপনার কত লিটার প্রয়োজন অথবা কী কাজে ব্যবহার করবেন আমাদেরকে জানাবেন, আমরা সাজেস্ট করে দিতে পারবো আপনার জন্য কোনটা বেটার হবে। যারা হচ্ছে আপনার হচ্ছে বাইকের সিট বানান, কভার বানান, হ্যাঁ, নেটার গান ইউজ করবেন, তারা কিন্তু 24 লিটার অথবা হচ্ছে 50 লিটার ইউজ করতে পারবেন অনায়াসে। আর আমাদের মালামালের যে টাঙ্কিগুলো 15 লিটার লেখা থাকে 100% 15 লিটার, যেটা 24 লিটার লেখা থাকে সেটা 100% 24 লিটার। অন্যগুলো দেখবেন লেখা থাকে 100 লিটার, থাকে 80 লিটার, লেখা থাকে 50 লিটার, থাকে 40 লিটার, অ্যাকুরেট থাকে না। আমাদের ব্র্যান্ড হচ্ছে ইন্টারন্যাশনাল ব্র্যান্ড। আপনারা দেখবেন বিভিন্ন দেশে কিন্তু আপনি ইনকো এবং টোটাল মালামাল পেয়ে যাবেন। এগুলো অ্যাকুরেট আছে এবং জেনুইন প্রোডাক্ট। যারা হচ্ছে ভালো কোয়ালিটির একটা প্রোডাক্ট নিতে চাচ্ছেন তারা ইনকো, টোটাল, ক্রাউন এবং সাফারি ব্র্যান্ডের এই কম্প্রেসরগুলো পারচেস করতে পারেন। আমাদের নাম্বারগুলো দেওয়া আছে ভিডিওর এ পর্যায়ে। সকলকে ধন্যবাদ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। ভিডিওর সামান্যতম উপকার এসে থাকলে অবশ্যই লাইক করতে বলবেন না। দেখাবে নতুন একটি চমৎকার ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।